১৫ তারিখের মধ্যে যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করা না হয়, কোনো সিদ্ধান্ত দেয়া না হয়, তাহলে ১৬ তারিখ থেকে আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি চলবে। আগামী ১ মার্চ থেকে কর্মবিরতি চলবে। কর্মচারীরা আজকে অসহায় অবস্থায় রয়েছে, আজকে চলতে পারছে না, দিন যাচ্ছে না, ১০ দিন ১৫ দিন না যেতেই তাদের টাকা শেষ হয়ে যাচ্ছে। তারা আজকে খেতে পারছে না, ছেলে মেয়েদের লেখাপড়া খরচ দিতে পারতেছে না, আজকে তারা খুব অসহায় অবস্থায় রয়েছে। অতএব আমাদের দাবি মানতে হবে, বৈষম্য দূর করতে হবে। ৮,২৫০ টাকা আর ৮৬,০০০ টাকা, ৮৬,০০০ টাকা, এটা কি মগের মূল্য পেয়েছে? এই কথা আমরা জানিয়ে এসেছি যে এই বৈষম্য দূর করতে হবে। আজকে একটা কর্মচারীর জন্য একদিনের খাবার ১৬ টাকা সামথিং টাকা বরাদ্দ রয়েছে। এটা কি আসলে সম্ভব? এটা একটা চা এবং একটা সিঙ্গারা খাওয়ার টাকা। অতএব আমি মনে করি 1:5, অর্থাৎ ১ লক্ষ টাকা যদি কর্মকর্তাদের হয়, আমাদের কমপক্ষে ২০,০০০ টাকা হতে হবে। সেভাবে আমরা জানিয়ে এসেছি, আমরা বলে এসেছি, যদি ১৫ তারিখের মধ্যে যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করা না হয়, কোনো সিদ্ধান্ত দেয়া না হয়, তাহলে ১৬ তারিখ থেকে আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি চলবে। আগামী ১ মার্চ থেকে কর্মবিরতি চলবে, সারা দেশব্যাপী কর্মবিরতি চলবে। সেজন্য আমি উদাত্ত আহ্বান জানাবো মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আমাদের আবেদন থাকবে যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা কর্মচারীরা যোগ হয়েছিল, সেই কর্মচারীদেরকে আপনি দূরে সরে ঠেলে দিবেন না। আপনি কর্মচারীদের পাশে থাকবেন, কর্মচারীদের দাবি আপনি আদায় করে দিবেন, এই প্রত্যাশা আপনার প্রতি রইল।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।